ইউনুস সাহেব ধরা পড়ে গেছেন, ইউনুস সাহেব ধরা পড়ে গেছেন। কিভাবে ধরা পড়ল? তিনি বলছেন ইউনুস সাহেবের আসল এজেন্ডা চট্টগ্রাম বন্দর। মুজাহিদুল ইসলাম সেলিম, ইউনুস সাহেব ধরা পড়ে গেছেন, আসল এজেন্ডা চট্টগ্রাম বন্দর। মুজাহিদুল ইসলাম সেলিম সিপিবির সাবেক সভাপতি। এখন প্রশ্ন হচ্ছে, তিনি এই পনেরো মাস পরে বুঝলেন এই কথাটা? দেশের একটা শিশু, মোটামুটি বুদ্ধিজ্ঞান যাদের হয়েছে, ছেলে মেয়ে যেই হোক, সেই বুঝে ইউনুস সাহেবের এজেন্ডা কি, তিনি কি বাস্তবায়ন করতে চাচ্ছেন। করিডোর দিতে চাচ্ছেন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে নানান সমস্যা, বন্দর নিয়ে বন্দর দিয়ে দিতে যাচ্ছেন বিদেশি কোম্পানির কাছে, দিয়ে দিয়েছেন। মুজাহিদুল ইসলাম সেলিম দীর্ঘ রাজনৈতিক ব্যক্তিত্ব, দীর্ঘদিন রাজনীতি করেন, বাম সংগঠনের সাথে জড়িত, তিনি এতদিন পরে বুঝেছেন। আমাদের আনু মোহাম্মদ সাহেব এখনো বুঝেন নাই, বুঝলে তিনি হয়তো রাস্তায় শুয়ে পড়তেন। অতীতে যা করেছেন সেই অভিজ্ঞতা থেকে বলছি। মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব গতকাল যখন আমাদের প্রধান উপদেষ্টা ভাষণ দিলেন, অর্থাৎ তেরো তারিখ, তেরোই নভেম্বর, সেখানে তিনি তিরিশ বছরের চুক্তির কথা বলেছেন, বিদেশি কোম্পানিকে দিয়ে দিচ্ছেন। এর আগেও তিনি নানানভাবে বলেছেন চট্টগ্রাম বন্দর দিয়ে দিবেন, লাভজনক আমাদের বন্দর, সেই বন্দরটি তিনি বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন, লিজ দিয়ে দিয়েছেন, ঠিক আছে, তিরিশ বছরের জন্য। মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব এতদিন পরে বুঝেছেন, পার্টির পক্ষ থেকে এতদিন পরে তিনি বক্তব্য দিয়েছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সমস্ত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, নস্যাৎ হয়ে যাচ্ছে, নস্যাৎ হয়ে যাচ্ছে। গত পনেরো মাসে উনি জোরালোভাবে কোনো কথা বলেননি। একজন বর্ষিয়ান নেতা, তিনি বলছেন দেশ তলে তলে, দেশের তলে তলে অনেক কিছু হয়ে যাচ্ছে বলে মনে করেন সিপিবি বা বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম মনে করেন তলে তলে অনেক কিছু হয়ে যাচ্ছে, তিনি মনে করেন। তিনি বলেন ইউনুস সাহেব মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ধরা পড়ে গেছেন, আসল এজেন্ডা তার চট্টগ্রাম বন্দর। যাই হোক, একটু হাসলাম। উনি গোপনে আমেরিকান কোম্পানির কাছে এটা লিজ দিয়ে দিচ্ছেন, পশ্চিমা কোম্পানির কাছে। দেশের মানুষ তো দীর্ঘদিন যাবত এটা বুঝছে, গত পনেরো মাস এগুলো বুঝছে যে উনি অনেক এজেন্ডা, স্টারলিংক বাংলাদেশে এনেছেন, স্টারলিংক বাংলাদেশের মানুষের কোনো উপকার এসছে, বাংলাদেশের মানুষ কি সেটা চেয়েছে? ইউনুস সাহেব এনেছেন নিজের স্বার্থে, ঠিক আছে। চট্টগ্রাম বন্দর উনি নিজের স্বার্থে দিয়ে দিচ্ছেন, উনি এখান থেকে অনেক টাকা পয়সা পাবেন বা অনেক স্বার্থ উদ্ধার করবেন, অথবা পশ্চিমাদের যে এজেন্ডা সেটি বাস্তবায়ন করে ফেলবেন, করছেন। ওই যে কি আমাদের করিডোর নিয়ে কথা হয়, পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমরা বিপদে আছি, বাংলাদেশের মানুষ একটা বিপদে আছে, সেই জিনিসগুলো তিনি দেখেন নাই। মুক্তিযুদ্ধ স্বাধীনতা কোথায়? ওনারা নাকি মুক্তিযুদ্ধের সংগঠন। এত ধ্বংস হচ্ছে, এত সাম্প্রদায়িকতা বাংলাদেশে। মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব এখন যেহেতু একটু ইউনুস সাহেব বেকায়দায় আছেন, সেই জন্য কথাটা বলছেন।
উনি তলে তলে কি করছেন এখন মুজাহিদুল ইসলাম সেলিম সাহেব বুঝেছেন। আরও কি বলছেন, পশ্চিমা কোম্পানির কাছে চট্টগ্রাম বন্দর লিজ দেওয়া হয়েছে অভিযোগ করে সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম বলেন, এটা লিজ দিয়ে দিচ্ছে রোহিঙ্গাদের সাহায্য পাঠানোর নামে, মানবিক করিডোর করার চেষ্টা করছে। আমেরিকান সেনাবাহিনীতে যাতে সেনাবাহিনী যাতে এখানে বসে ষড়যন্ত্র কার্যকর করতে পারে সেই চেষ্টা করছে। তিনি বলেন, দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতে চাই, হুঁশিয়ার থাকবেন, বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা হচ্ছে, সেটাকে আমাদের প্রতিহত করতে হবে। এতদিন পরে রিয়েলাইজেশন, যাক ঠিক আছে, তবু অনেকদিন পরে হলেও তিনি বুঝছেন এবং বলছেন, বহু কথা তিনি বলছেন। তারপর আওয়ামী লীগের বিরুদ্ধে দুই লাইন বলেন, এটা না বললে আবার বাঁচতে পারবেন না, ঠিক আছে। তিনি বলেন, এখন শেখ হাসিনার ফ্যাসিবাদী স্বৈরাচার পতন হয়েছে এবং এরপর দেশে দ্বিদলীয় ব্যবস্থা ভেঙে পড়েছে, এখানে একটা শূন্যতা সৃষ্টি হয়েছে। কেউ যদি মনে করে হাসিনা সরকারের মতোই আরেকটা নবসংস্করণ আমাদের দেশের সমস্যা সমাধান করবে, তারা আহাম্মকের স্বর্গে বাস করছেন। এখন কে আসবে ক্ষমতায়? উনি বলছেন এটা বিএনপিকে দিয়েও হবে না, এনসিপিকে দিয়েও হবে না, অন্য কোনো দল দিয়েও হবে না। ঠিক আছে, জামাতের নাম উল্লেখ করেননি। বিএনপিকে দিয়েও হবে না, এনসিপিকে দিয়েও হবে না, অন্য কাউকে দিয়েও হবে না। যেটা দরকার সেটা হচ্ছে বিকল্প, সম্পূর্ণ বদলে দিয়ে আরেকটা নতুন অবস্থায় দেশকে ফিরিয়ে নিতে হবে, দেশকে নিয়ে যেতে হবে। এটা কোনোদিনও সম্ভব না। আওয়ামী লীগ অথবা বিএনপি এই হবে। হ্যাঁ, এখন কি কি পরিবর্তন আসতে পারে, পরিবর্তন করা দরকার, সেগুলো বলবেন। জামাত আসলে কমিউনিস্ট পার্টির জন্য ভালো, জামাতের সাথে কমিউনিস্ট পার্টির বাম সংগঠনগুলোর কোনো সমস্যা নেই। হেফাজত আসলেও ভালো বাম সংগঠনের জন্য। অতি বাম অতি ডান, এরা আবার এক। মাঝামাঝি যেন কমিউনিস্ট পার্টি আওয়ামী লীগকে পছন্দ করে না, বিএনপিকেও পছন্দ করে না। ওনারা কি চান? ওনারা এত বড় রাজনৈতিক ব্যক্তিত্ব, অবস্থান তো খুবই দুর্বল, এক আসনও পাবে না ইলেকশন করলে। যাই হোক, অনেকদিন পরে তার মুখে, তার কাছ থেকে একটা জোরালো কথা শুনলাম, দেশবাসী শুনেছে। তিনি বলেছেন ইউনুস সাহেব ধরা পড়ে গেছে। ইউনুস সাহেব গত পরশুদিন তেরো তারিখ তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি বন্দরের কথা বলেছেন। এখন আর দেশের মানুষ সবাই জানে ইউনুস সাহেব ধরা পড়ে গেছেন, আসল এজেন্ডা চট্টগ্রাম বন্দর। ঠিক আছে, আমাদের আনু মোহাম্মদ সাহেব কখন শুয়ে পড়বেন রাস্তাতে সেটা আমরা দেখতে
বিশ্ববিদ্যালয়গুলোতে বহু ব্যাচ বের হয়েছে, বহু ব্যাচের ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল, বহু ট্যালেন্ট মানুষ ছিল, তার সহপাঠী সহবন্ধুরা চেনেন, কিন্তু আম জনতা, সারা বাংলাদেশের মানুষ, এই ভদ্রলোক আমাদের নিরাপত্তা উপদেষ্টা, এই ভদ্রলোকের পরিচয় এই, তাকে আমরা এইভাবে চিনি, তার অতীত ইতিহাসেই তিনি এই বাংলাদেশে এই ভূমিকা রেখেছেন। তিনি নিরাপত্তা, রাজনীতি বা এক্স মিলিটারি অফিসার, এরকমই তো হওয়া স্বাভাবিক না, সেরকম কিছু না। খলিলুর রহমান বিতর্কিত মানুষ এবং বাংলাদেশের নাগরিক না দুই দেশের নাগরিক, নাকি কেউ তাকে বসিয়েছেন, তিনি কোন পারপাস সার্ভ করেন, তিনি কোন মনমানসিকতার, তিনি স্বাধীনতার পক্ষের না বিপক্ষের, তিনি কট্টর ধর্মভিত্তিক মানুষ নাকি লিবারেল ধর্মভিত্তিক, তিনি ডানপন্থী না দক্ষিণপন্থী, তিনি ডেমোক্রেটিক না স্বৈরতান্ত্রিক, মানুষের সেই পরিচয় ছিল না। এবং খলিলুর রহমান দায়িত্ব নেওয়ার পরে নানান আলোচনা, বিতর্ক, আমাদের নিরাপত্তা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী এবং অন্যান্য যে বাহিনীগুলো আছে, নৌ বিমান, সেসব বাহিনী সংক্রান্ত অনেক খবর পত্রপত্রিকা, ইন্টারন্যাশনাল মিডিয়ায় এসছে। কে কিভাবে তাকে গ্রহণ করেছেন, তিনি কি আমাদের নিরাপত্তা বাহিনীগুলোর উপর ছড়ি ঘোরানোর সক্ষমতা রাখেন কিনা, এরকম নানা প্রশ্নের মধ্যে খলিলুর রহমানের ভারত সফর, নানান ঘটনা নিয়ে নানান বিশ্লেষণ সামনে আসছে। এবং এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যারা অঘোষিতভাবে ক্ষমতা নেওয়ার পরেই ভারতকে শত্রু রাষ্ট্র হিসাবে চিহ্নিত করেছে, অফিসিয়ালি না, আনঅফিসিয়ালি। আর ভারত তার মিলিটারি স্ট্র্যাটেজিতে বাংলাদেশকে এখন এনিমি কান্ট্রি বা শত্রু রাষ্ট্র হিসাবে দেখা শুরু করেছে। সীমান্তে বহু ভারতীয় সৈন্য মোতায়েন হয়েছে, এ নিয়ে পরবর্তী একটি আলোচনা আপনাদেরকে জানাবো। সেই সরকার, তারা তাদেরকে পনেরো মাস গেলে পরেও ভারত জানিয়েছে, তাদেরকে সমর্থন দেওয়ার কথা বলেছে, বলেছে যে ঠিক আছে মেনে নিয়েছি। কিন্তু এই সরকারের কেউ ভারত সফরে যায় না, তাদেরকে ভারত আমন্ত্রণও জানায় না, তারা নিজেরাও যাওয়ার আগ্রহ খুব একটা বোধ করে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের আগ্রহে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই দূরদেশে থাইল্যান্ডে বসে বাংলাদেশের সঙ্গে কিছুটা সময় দিয়েছিলেন এবং তারও কোনো ফলাফল বাংলাদেশের মানুষ দেখতে পায়নি। এবার এই সরকারের উপদেষ্টারা কেউ ভারত যান না, ভারতও তাদেরকে আমন্ত্রণ জানায় না, বরঞ্চ উপদেষ্টাদের দু একজন, মাহফুজ আলম, তিনি বাংলাদেশের মানচিত্র বড় করে দেখে ভারতের সেভেন সিস্টারকে নিয়ে এসেছিলেন বাংলাদেশের ভেতরে, তারপর তোপের মুখে সেটা আবার সরিয়ে নিয়েছেন। সেই সিচুয়েশনে খলিলুর রহমানের সফর কি কি তথ্য আমরা পাচ্ছি? ডক্টর খলিলুর রহমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আগামী উনিশ নভেম্বর একটি বিশেষ কূটনৈতিক সফরে দুদিনের জন্য ভারত যাচ্ছেন। বিশেষ কূটনৈতিক সফরে এই সফরটি মূলত আকস্মিক, কারণ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল নিজেই তাকে হঠাৎ করে আমন্ত্রণ জানিয়েছেন। লাইনে লাইনে কিন্তু চমক, লাইনে লাইনে আকর্ষণ, লাইনে লাইনে কিন্তু একেবারে একটা লাইনে বলা হচ্ছে যে আগামী একদিন বিশেষ কূটনৈতিক সফরে যাচ্ছেন এবং ভারতের অজিত দোভাল, যিনি সারা বিশ্বের অন্যতম খেলোয়াড়দের, কূটনৈতিক অঙ্গনে খেলোয়াড়দের মধ্যে একজন, উনি হঠাৎ করে আমন্ত্রণ জানিয়েছেন। আমন্ত্রণ নাকি ডেকে পাঠানো, কোনো বিশেষ কিছু? ভারতের দিল্লিতে বোমা বাস্ট হয়েছে, ভারতীয় সংবাদ মাধ্যম বলছে বাংলাদেশ জড়িত, পাকিস্তান থেকে ভারত বিরোধীরা হুঙ্কার দিচ্ছে তারা ভবিষ্যতে বাংলাদেশ ব্যবহার করে ভারতে আক্রমণ করবে। সরকারি সূত্র ইঙ্গিত দিয়েছে যে এই সফর আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতা জোরদার করার চলমান প্রচেষ্টাকে একটি ধারাবাহিক চলমান প্রচেষ্টার একটি ধারাবাহিকতা। ধারাবাহিকতা জিনিসটা আমার একটু বোধগম্য নয়, কারণ হচ্ছে বাংলাদেশ ভারত সমন্বিতভাবে আঞ্চলিক নিরাপত্তা নিয়ে কাজ করছে না। ভারত একতরফাভাবে বাংলাদেশের কোনো কনসার্ন ছাড়াই সীমান্তে সেনা মোতায়েন করেছে, সেনা ঘাঁটি করেছে, সেনা গ্যারিসন করেছে, সেনা স্টেশন করেছে। এই বিষয়ে আমাদের সরকার, আমাদের আইএসপিআর কারো কোনো বক্তব্য পাওয়া যায়নি, জানা যায়নি, কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে ভারত এই কাজগুলো করেছে। এবং যেই আঞ্চলিক নিরাপত্তার প্রসঙ্গ, সেই আঞ্চলিক নিরাপত্তায় বাংলাদেশের বড় পার্টনার এখন বাংলাদেশেরই শত্রু রাষ্ট্র পাকিস্তান। মানে এই বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশের কয়েকজন মানুষ এই অন্তর্বর্তী একটি সরকারের নামে, আবার এই বাংলাদেশেরই শত্রু রাষ্ট্র, এই বাংলাদেশ যার সঙ্গে যুদ্ধ করে জিতেছে সেই পাকিস্তান হয়েছে এখন আমাদের সমান্তরাল বন্ধু প্রতিম একটি দেশ, এবং সেখানে ভারত পাকিস্তান মুখোমুখি। অজিত দোভাল যেসব সিচুয়েশন এখন তৈরি হয়েছে, ভারত যে সেই রিয়াকশন দিয়েছে, কয়েকদিন আগে ভারত বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে, যেটা খুব বিরল, এই ঘটনা সাধারণত ঘটে না যে একটা দেশের কোনো একজন নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো একজন ব্যক্তি, একজন মন্ত্রী, তিনি আরেক দেশের প্রধানকে বলছেন যে ওনার মুখটা একটু সামলায় কথা বলতে বলেন। এটা পৃথিবীতে খুব রেয়ার। এটা যারা যুদ্ধ হয় শত্রু শত্রু দেশ, ধরেন যে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট হয়তো ডোনাল্ড ট্রাম্পকে বলতে পারে, ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়ার প্রেসিডেন্টকে বলতে পারে, অথবা ধরেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ট্রাম্পকে বলতে পারে, ট্রাম্প ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে বলতে পারে। কিন্তু অন্যান্য ক্ষেত্রে মানে ভারত বাংলাদেশ এখনো তো যুদ্ধ পর্যায়ে যায়নি, বা ভারত বাংলাদেশে আক্রমণ করবে, আমেরিকা যেরকম প্রিপারেশন নিচ্ছে ভেনেজুয়েলা আক্রমণ করবে প্রতিষ্ঠিত, সেরকম কিছু হয়নি। সেক্ষেত্রে এই ধরনের কথা খুব বিরল। সেই সব সিচুয়েশন টানা পড়েন, ভারত নানান চুক্তি বাতিল করে একের পর এক, বাংলাদেশ চুক্তি বাতিল নিয়ে বাংলাদেশের উপদেষ্টারাই একে অন্যের প্রতি নানান রকম দোষারোপ করে। সেই সিচুয়েশনে অজিত দোভাল, যিনি পুরো বিশ্বের পলিটিক্স সামলান এখন ভারতের হয়ে, মানে ভারতের দিক থেকে সামলান, সে অজিত দোভালের সাথে বৈঠকটি নিশ্চয়ই খুব খুব গুরুত্বপূর্ণ। এবং এতে করে কেউ কেউ ভাবছেন যারা সরকারের সাথে সমন্বয় করে বা সরকারের প্রতি সমর্থন যেসব দলের রয়েছে, যেসব মানুষের রয়েছে, তারা ভাবছেন যে এবার বোধহয় ভারত বাংলাদেশকে গ্রহণ করে নিতে বাধ্য হলো। ওই যে চোখে চোখ রেখে কথা বলে না বাংলাদেশ, বলে মুখে বলে আর কি, কাজে তো বলে না। কারণ সীমান্তে এত বড় সমাবেশ হয়েছে, কই চোখে চোখ তো দূরের কথা, মুখ অন্যদিকে ঘুরিয়েও তো কিছু বলছে না। বললো কি শেখ হাসিনা কেন ইন্টারন্যাশনাল মিডিয়ায় বক্তৃতা দিচ্ছে, থামে থেমেছে যে যে বাংলাদেশ যে গত সাত দিন আগে ভারতের রাষ্ট্র একজন দূতাবাস কর্মকর্তাকে ডেকে রাগ দেখালো যে হ্যাঁ শেখ হাসিনারে কেন আপনারা কথা বলতে দিচ্ছেন, থেমেছে। শেখ হাসিনা তো আমি যেদিন কথা বলছি তার আগের দিনও রয়টার্সে তার ইন্টারভিউ দিচ্ছে, তার আগের দিনই তিনি বিবিসিতে, বিবিসি বাংলা সেটা ছেপেছে, থেমেছে, থামেনি। কিন্তু ওইটা নিয়ে কিছু বলে না যে আপনারা যে এত সেনাবাহিনী দিয়ে আমাদের ঘিরে ফেললেন এটার কারণটা কি, ওইটা নিয়ে কিছু বলে না। আপনাদের মিডিয়া যে বলছে যে আমাদের দেশ জঙ্গিবাদের সঙ্গে জড়িত, এইটা নিয়ে কিছু বলে না, আনুষ্ঠানিকভাবে কিছু বলে না। হ্যাঁ, তো এই সিচুয়েশনে সুখী হতে পারেন, আনন্দিত হতে পারেন যারা এই সরকারের শুভানুধ্যায়ী, গুটি কয়েক মানুষ যারা এই সরকারের খুব কাছের। কিন্তু যদি অন্য চ্যাপ্টারে দেখেন তাহলে অজিত দোভাল ডেকেছেন, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা বা বাংলাদেশের সরকার মনে করেনি যে আমি কোনো একটা দ্বিপাক্ষিক আলোচনা বা সমঝোতা করি। অজিত দোভাল কেন ডেকেছেন? খুব কি আনন্দের সাথে যে ভাই আপনারা বিশাল পরাশক্তি হয়ে গেছেন, আমি আপনাদের এখন একটু সহযোগিতা চাই, পাকিস্তানে এমনি দাওয়াত খাওয়ায়েন না, আমাদের ভালো লাগে না, আমরা মনে কষ্ট পাচ্ছি, একটু আমাদের সাইড দেন, এরকম কিছু বলার জন্য অজিত দোভাল ডেকেছেন?